দর্শক, সম্প্রতি আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসের একজন এমপি সৌগত রায়, যিনি দীর্ঘদিন রাজনীতি করছেন, হঠাৎ ভারতের ক্রিকেট ক্যাপ্টেন রোহিত শর্মা সম্বন্ধে একটা বাজে এবং কুরুচিকর মন্তব্য করেন, যেখানে সৌগত বলে যে রোহিত শর্মার সম্প্রতি ফর্ম খুবই খারাপ, সেই জন্য রোহিতকে বাদ দেওয়া উচিত। এখন প্রশ্ন হলো, সৌগত রায় কি ক্যাপাবেল এই ধরনের কথা বলার জন্য? এই ধরনের কমেন্ট করতে গেলে প্রথম কথা হলো ক্রিকেট সম্বন্ধে মিনিমাম নলেজ থাকা উচিত। আমার মনে হয় না সৌগত সেই ধরনের কোনো মিনিমাম নলেজ আছে। তাহলে কেন বললেন? এই কোশ্চেনটাই বারবার আমাকে নাড়া দিয়ে উঠছে। কারণ যদি তৃণমূল সরকারের তরফ থেকে এই ধরনের কথা বলাতে হতো, তার জন্য মদন আছে, কুণাল আছে, সৌগত রায় কেন বলল? এবং তার সাথে সম্প্রতি মোহাম্মদ সামা নাকি সামা মোহাম্মদ, আমি তো কোনোদিন নামই শুনিনি, সে আবার বলেছে নাকি রোহিত শর্মা মোটা হয়ে গেছে, হ্যান ত্যান, মানে তার ফিজিক্যাল জিনিস নিয়ে কথাবার্তা বলছে আর কি। এটা ঠিক আছে, ভারতবর্ষে তো একটা মুসলমান হয়ে হিন্দুদের যা তা বলা যায়, এখানে কোনো কিছু ব্যাপার নয়। এটা যদি মোহাম্মদ আজহারউদ্দিন ক্যাপ্টেন থাকতো এবং বিজেপির কোনো নেতা যদি বলতো, তাহলে তো একদিনে দাঙ্গা দাঙ্গা লেগে যেত আর কি। ভারতবর্ষে এখন সবই সম্ভব। কিন্তু একটা জিনিস আমার মাথায় ঢুকছে না, সৌগত রায় তো প্রচার পাওয়ার জন্য এটা করবে না, শামা মোহাম্মদ প্রচার পাওয়ার জন্য করতে পারে, কারণ শামা শামা মোহাম্মদকে কেউ চিনত না, অ্যাটলিস্ট আমি তো চিনতাম না। তো ঠিক আছে, ওনার প্রচার, ওনার অল্প বয়স প্রচার পাওয়ার দরকার আছে, এখনও দীর্ঘদিন রাজনীতি করতে হবে, সেই জন্য করেছে, সেটা মানলাম। এবং রোহিত শর্মা এমন একজন ব্যক্তিত্ব যাকে কিনা পৃথিবী কুড়ি থেকে পঁচিশটা দেশের রাষ্ট্রনায়করা চেনে, সেই দেশের জনগণ পর্যন্ত চেনে, সেখানে শামা মোহাম্মদ তো মানে চিনেই আসে না, ফাটা হাই চপ্পল সৌগত রায়। সৌগত রায় যে আপনারা ভাববেন যে পরের বারে টিকিট পাওয়ার জন্য, পরের বারে তো টিকিট পাওয়ার দরকার নেই, উনি তো পরের বারের ভোটেই দাঁড়াতে পারবে, তার আগে হয়তো টিকিট কেটে বেরিয়ে যাবে। তো সেই জন্যই এই ব্যাপারটা যথেষ্ট চিন্তার ব্যাপার লাগছে, কেন এই কথাটা বললেন। দর্শক, এই কোশ্চেনটা আমি আপনাদের ছুড়ে দিলাম, আমার মাথাতে কিছুতেই ঢুকছে না যে হঠাৎ কেন সৌগত রায় ক্রিকেট সম্বন্ধে কমেন্ট করতে গেলেন, এবং আমার মনে হয় না তৃণমূল তৃণমূল কংগ্রেসের এতে কোনো অ্যাডভান্টেজ পাবে। দর্শক, যদি আপনাদের মনে হয় এই সম্বন্ধে কিছু আলোকপাত করার, দয়া করে আলোকপাত করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।